তেল, ভিনেগার, কোনো রকমের কেমিক্যাল ছাড়াই কিভাবে এক বছরের জন্য কাঁচা আম সংরক্ষণ করবেন তাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আফরুজা কুকিংয়ের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি সবাইকে। প্রথমে চুলায় 1 লিটারের মতো দিয়েছি পানি, এখানে 1/4 কাপের মতো দিয়েছি লবণ। লবণটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে লবণ পানিটা প্রায় 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। লবণ পানিটা 5 মিনিট সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি 1 কেজির মতো নিয়েছি কাঁচা আম। আমটাকে আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন একটা টিস্যু দিয়ে আমগুলোকে ভালোভাবে মুছে নিয়েছি। আমের মধ্যে যেন কোনো রকম পানি না থাকে খেয়াল রাখতে হবে। আমগুলো ভালোভাবে মুছে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে অর্ধেক আম বাকুল ছাড়িয়ে নেব আর অর্ধেকটা বাকুল সহকারেই নেব। আপনাদের যেভাবে পছন্দ হয় ওইভাবেই নিতে পারেন। বাকুল ছাড়াও নিতে পারেন, আবার বাকুল সহকারেও নিতে পারেন। তো আমি একটা পিলার দিয়ে বাকুলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই যে আমের বাকুলটা ছাড়ানো হয়ে গেছে, এভাবে অন্যটাও ছাড়িয়ে নেব। প্রথমে বাকুল সহকারে আমটা কেটে নেব। দুই পাশ থেকে এইভাবে আমটা কেটে নেব। দুই পাশ থেকে আমটা কেটে নেওয়ার পরে এখন চিকন চিকন স্লাইস করে আমগুলোকে প্রথমে আমের বাকুল সহ যেই আমটা, ওই আমটা কেটে নেব।
কেটে নেব।
দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, ঠিক একইভাবে কেটে নিতে হবে। দুই পাশটায় এইভাবে আমটা কেটে নিতে হবে আর ছোট ছোট চিকন করে আমটা কেটে নিতে হবে। এই যে আমটা কেটে নেওয়া হয়েছে, একইভাবে অন্য আমগুলো কেটে নেব। এই যে আমটা কাটা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন করে কেটে নিয়েছি। একইভাবে বাকুল ছাড়া যেটা, ওই আমটাও একইভাবে কেটে নিই।
কেটে নেওয়া হয়ে গেছে।
এখন স্লাইস করে আমগুলোকে কেটে নেব।
কিভাবে কেটে নিতেছি দেখে বুঝতে পেরেছেন। একইভাবে করে আমগুলোকে কেটে নিতে হবে, বা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো গোল গোল করেও কেটে নিতে পারেন। আমার কাছে লম্বাটে করে কেটে নিলে ভালো লাগে, তাই আমি এইভাবেই কেটে নিয়েছি। তো আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এই যে সবগুলো আম একেবারে কেটে নেওয়া হয়ে গেছে। এখন যেই পাত্রের মধ্যে আমগুলো রাখবো ওই পাত্রের মধ্যে প্রায় 2 টেবিল চামচের মতো করে লবণ দিয়ে দিচ্ছি। তবে আমগুলো সংরক্ষণ করার জন্য কাচের বয়ামে নেবেন, প্লাস্টিকের বয়াম না নিয়ে কাচের বয়ামটা নিলেই ভালো হবে। লবণ দেওয়া হয়ে গেছে, লবণগুলোকে আমি সমান করে দিচ্ছি। এখন আমগুলো দিয়ে দেব। আমগুলোকে চেপে চেপে না দিয়ে এইভাবে একটু সাজিয়ে হালকা হাতে আমগুলো রাখলে ভালো হবে। আমগুলো রাখা হয়ে গেছে। এখন আগে থেকে যে পানিটা সিদ্ধ করে রেখেছি ওই পানিটা আমের মধ্যে দিয়ে দেব। দেখলেন তো কত সহজেই কাঁচা আম সারা বছরের জন্য সংরক্ষণ করা যায়। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ দেয়। আর আমার ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। এরকম সহজ আর মজার মজার রেসিপি পেতে আমার ফেসবুক পেজ আর চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।